Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন ওই 8:30 মতন হবে। তো আমরা উঠেছি অনেকক্ষণ আগে, 7টার দিকে। মারা তো আরও সকালে উঠেছে। উঠে আমাদের চা খাওয়া হয়ে গেছে। মেয়ে এই উঠলো, এখন ঘরে খাচ্ছে, ওর দিদন আছে ওর সাথে। আর আমি এসেছি বাইরে। সকালে জল দিয়েছে, তাই জল ভরে ঢেকে রেখেছি। 8:30 অবধি মনে হয় থাকে, 1 ঘন্টা 1 ঘন্টা করে দেয়। আর এই দিকে যেই বাকিটা ছিল না, সেটা বাবা করে দিচ্ছে, যতটা পারে করুক। মাসি তো অর্ধেকটা করেছিল, আর এই অর্ধেকটা বাবা করে দিচ্ছে। বেশি নেই, এইদিকে আছে একটু আর ওই দিকে আছে। এই গাছের নিচে কিছু নেই, গাছের নিচে ফাঁকা। ওইদিকে এইদিকে আছে, কিন্তু কি এই গাছগুলো অনেক শক্ত হয়ে গেছে। এই যে এইগুলো গোড়া এত শক্ত হয়ে গেছে, এগুলোর জন্য একটু সময় লাগছে, যেইটুকুনি পারে। তারপরে লেবুগুলোকে পেরে নিতে হবে, যেগুলো বড় বড় হলুদ হয়ে গেছে। কিছু টুকটাক কাজ আছে, ওই জানলার ধারের গাছ ডালগুলো কেটে দেবো। তো ঠিক আছে, না ঘর দর কিছু ঝাড় দিইনি, একবারেই ঝাড় দেবো। তো পরে ফিরে আসছি। হ্যাঁ, লেবুগুলোকে পারি, কটা লেবু দিলাম একজনকে, বাকিগুলো দেখি আমি এদিক দিয়ে পারি, পরে ফিরে আসছি। ঘর দোর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঝাড় ডাস্টিং। মেয়ের খাওয়ার জল ফুটাচ্ছি, আর এদিকে ওর আলু সেদ্ধ দেবো। কালকে একটু ডাল আছে, ওটাকে গরম করব। রুটি আছে, তরকারি পাতি ছিল, বাবা আসার সময় রুটি নিয়ে এসেছিল, বাবা খেয়ে অনেক কটা বেঁচে গেছে, ওই দিয়ে এখন ডালটা খেয়ে নেবো। চলো একবার বাইরে দেখাই। এটা খালি দুষ্টুমি, এই বোতলটা জেঠি দিল আবার, সেটাকে ছাড়বে না এখন, সেটা নিয়েই ঘুরে বেড়াচ্ছে। খাওয়া দাওয়া ভুলে গেছে আজকে, খাওয়া দাওয়া ইন্টারেস্ট নেই। দাদু কি করছে? সমস্ত লেবু পেরেছি, আর একদম ছোটো ছোটোগুলো রেখে দিয়েছি, ওগুলো পেরে নেওয়ার কোনো মানেই হয় না। এই যে এদিকে রয়েছে কয়েকটা আছে গাছে, অনেক কটাই আছে ফালতু, আর ওগুলো আরো বড় হবে পরের বার যখন আসবো।
আরও হবে। লেবু আরও হবে।
আমি এসছি বুধবার, মঙ্গলবার
মঙ্গলবার। মঙ্গলবার এলাম।
হয়ে গেছে। এবারে জাস্ট ফিনিশিং টাচ দিচ্ছে। এই এত হয়েছে, এগুলো শুকিয়ে একদম আমচুর হয়ে যাবে।
এই দাঁড়িয়ে ডালগুলো কাটা, তোকে ডাকবে, বলবে আমি সেদিকে কাটবো।
সব হয়ে গেছে। এইরকম এল শেপে করেনি আসলে, ওখানে কাঁটাগুলো, লেবু গাছের কাঁটাগুলো রাখা ছিল। 1-1.5 ঘন্টার কাজ। বাবা কটা 8টা থেকে ইয়ে করলো, এখন হয়তো 10টা বাজে।
এইটুকুনি 1-2 ঘন্টা আর দিল না, চলে গেল। আবার তারপরের দিন বললো আজকে আর হবে না, 2 ঘন্টা 3টে অবধি করবো, আবার কালকে করবো। ওই জন্য আর করাইনি ওইটুকুনি, এটুকুনি বাবাই করে দিল। আর 2 ঘন্টা দিয়ে না হয় আরও 100-200 টাকা বেশি নিত, আর 2 ঘন্টা দিয়ে করে দিত, কাজটা শেষ করে দিত, করলো না। এর তাহলে খুশি। ঠিক আছে, কমপ্লিট হয়ে গেছে।
আর যায় না রোদে, দেখছিস দেখছিস
তো যাই গিয়ে দেখি জলটার কি অবস্থা। পাগলা একে ধরো তো, অনেক দুষ্টুমি করছে পাগলা।
দেখেছো, বারবার নোংরায় ফেলে দিয়ে যায় না, পিঁপড়ে লেগে যাবে, কেন্ন লেগে যাবে, ঢুকে যাবে তাহলে বোতলে ভেতরে।
12:30 বাজে, বাবার স্নান হয়ে গেছে, মায়ের স্নান হয়ে গেছে। আমার ঘর ভালো করে আবার আজকেও পুরো কোনায় কোনায় ফিনাইল দিয়ে মুছেছি, জানলা মুছেছি, সমস্ত কিছু মুছেছি, মোছামুছি হয়ে গেছে। মা গেছে স্নানে, আমি আজকে 12টার সময় জল দিয়েছে, তো ওই কলেই বাবা স্নান করেছে। মেয়ের কাপড়গুলো ধুয়ে দিলাম, আবার এক গামলা জল ভরতে দিয়ে এসেছি, ওটাই আমি স্নান করব, তুলে নেব। খালি বাকি এখন বারান্দাটা গ্যাস মোছা হয়ে গেছে, আর আজকেও খাওয়া অর্ডার দিয়ে দিয়েছি, আসলো বলে। খালি বারান্দাটা মোছা বাকি আছে, সেটা এখন মুছবো, ফিনাইল দিয়ে মুছে নেবো। বাবু দুষ্টুমি না মা। তো আজকেও যা যা কাজ ছিল টুকটাক, আর সুন্দর করে বাবা কেটে আবার মানে তুলে আবার বেঁধে দিয়েছে, তোমাদের দেখাই চলো। এই যে কাপড় টাপড় ধুয়ে এক গামলা জল ভরে ঢেকে রেখে দেবো। আর এই যে এই ডালগুলো ভেবেছিলাম বাথরুমে ঢুকছে তাই ছেটে দেবো, কিন্তু বাবা কি করেছে, এ দেখো বেঁধে দিয়েছে পুরো একটা দড়ি দিয়ে এখান থেকে টেনে এই গাছের সাথে বেঁধে দিয়েছে, তাহলে আর হবে না, পুরো পরিষ্কার করে দিয়েছে। এইটুকুনি কাজ মাসি করতে চাইছিল না, এই যে পুরো করে আবার ওই ডালগুলো যেহেতু ওখানে পাঁচিল ভাঙা, কুকুর ঢুকে আসে, তাই কাটা গাছগুলো সব ওখানে রেখে দিয়েছে। আর এদিকটা পরিষ্কার করে পুরো পরিষ্কার করে এখানে করেছে, এটা আবার আস্তে আস্তে বসে যাবে। তো যাই এবার ঘরটা মুছে স্নান টান করে দেখি যদি পারি তাহলে লাঞ্চে শেয়ার করবো, নাহলে একবারে লাঞ্চের পরে যাওয়ার আগে। এখন 4:10, তো আমাদের সমস্ত হয়ে গেছে। আর আজকে লাঞ্চে ছিল আমরা খেয়েছি ডিম থালি, বাবা খেয়েছে ভেজ থালি। তো তারপরে অনেক কাজ হয়েছে, শেয়ার করিনি কারণ গোছ গাছের ব্যাপার আছে, যাবো বলে একটা জায়গায়। তো খাওয়া দাওয়া সমস্ত হয়ে গেছে, প্রায় গুছানো হয়ে গেছে। টোটোর অপেক্ষা করছি, 4:15 সময় টোটো আসবে। তো বাকি আবার ফিনিশিং আছে কিছু টুকটাক, সেগুলোকে সারবো, সেরে বেরাবো।
এই একটা ব্যাগ হয়েছে, এটা তোমার পার্স, এই একটা ব্যাগ আর ওই দুটো, আমরা দুটো এনেছিলাম, সেই জায়গায় তিনটে হচ্ছে। আর সব ঢেকে দিয়েছি, এই যে এই খালি সোফাটা ঢাকতে হবে, বেড ঢেকে দিয়েছি। তো আবার কবে আসবো জানি না, তো ঠিক আছে এখন তাহলে বেরিয়ে পড়ি, যদি পারি শেয়ার করবো, নাহলে বাড়ি গিয়ে দেখা হবে। উঠে গেছি ট্রেনে, ট্রেনে উঠে গেছি, সিটও পেয়ে গেছি। আর এই যে চুটকি খাচ্ছে চিপস, আজকে ঠিক করে ভাত খায়নি, ঘুম পেয়ে গেছিল ওর, এখন তাই উঠেই চিপস খাচ্ছে। ভালো মা, টেস্টি। ও বাবা ও বাবা ও বাবা ও বাবা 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 বাবা, হাসি দেখো,
আর একটু পেছনে সরো। ব্যাস ঠিক আছে।
ভালো মোটামুটি। এই যে টাইমিং 5টা বাজে, ছাড়বে সেই 5:30টার দিকে। বাবা গেছে পেঁয়াজি আর বেগুনি আনতে, খাবো। আমাদের চপ আর বেগুনিও খাওয়া হয়ে গেছে, পেঁয়াজি বেগুনি। আর এদিকে ট্রেনও ছেড়ে দিয়েছে, তো যাচ্ছি বাড়ি। তো একবারে বাড়ি গিয়ে দেখা হবে। বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর এখনো সন্ধে পুরো হয়নি, তো ভালো লাগছিল বেশ। জানলার ধারেই তো সিট পেয়েছিলাম। আর এইদিকে টুনটুনি পাখিটাকে ফোন দিয়ে বসানো হয়েছে, যেহেতু জেগে আছে তাণ্ডব তো করবে, সে তো জানা কথা। তারপর তো ফোন দিয়েই বসিয়ে রেখেছিলাম। 8টা বাজে, এই 20-25 মিনিট আগে পৌঁছালাম। মেয়ে ওদিকে ওর দিদনের সঙ্গে সব নিয়ে এসেছি, বাঘ বিড়াল আর হরিণটা খেলা করছে।
আমায় ডাক। বাবু তো রানাঘাটে, বাবু তো রানাঘাটে, তাহলে কে আমাকে ডাকলো?
আমি এসেই ফ্রেশ হলাম, ওর খালি নিচের প্যান্টটা খুলে দিয়েছি, রাতে একেবারে ফ্রেশ করিয়ে ফ্রেশ জামা পরিয়ে ঘুম পাড়াবো। খেলা করছে আর আমি ওই টুকটাক খালি করছি। রাতের ডিনারে মাসি বানিয়েছে এই যে চিকেন কারি আলু দিয়ে। গন্ধ তো ভালোই বেরিয়েছিল, ভালো পারে, খালি বলে পারি না পারি না, খেলেই বুঝতে পারবো।
কে কে রে?
তো যাই হোক, খেয়ে নেবো যে তাড়াতাড়ি, মেয়ে ট্রেনে তো ঘুমায়নি, ওই ফোন দেখে এটা সেটা খেয়ে অনেক কীর্তিকলাপ করে কেটে গেছে, তো ঘুমিয়ে যাবে তাড়াতাড়ি।
ও আচ্ছা আচ্ছা,
তো ব্লগটা ভাবছি এখানেই শেষ করি, আমাদেরও ক্লান্ত লাগছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
ডাকলো কোথায় গেল? ও তো রানাঘাট, ডাকলোটা কে আমাকে তাহলে? কে ডাকলো?
তো আবার আসবে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night.